কেন্দ্রীয় প্রকল্পগুলি রাজ্যের গ্রামাঞ্চলে ছড়িয়ে দিতে এবং যে সমস্ত প্রকল্পের বিষয়ে এখনো পর্যন্ত সাধারণ মানুষ অবগত নয়, সেই সমস্ত প্রকল্পের কথা সাধারণ মানুষের দ্বারে পৌঁছে দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উদ্যোগ, যার জেরে আপামর গ্রামবাসীরা ভারতবর্ষের কোনায় কোনায় যারা বসবাস করছেন তারা কিভাবে কেন্দ্রীয় প্রকল্পগুলির আওতায় আসতে পারেন এবং বিভিন্ন আর্থিক সহায়তা পেতে পারেন তারই প্রচার এই ভারত বিকাশ সংকল্প যাত্রার মধ্য দিয়ে। যেহেতু নদীয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রাম সীতার মন্দির রয়েছে, সেই মতো নদিয়ার অন্যান্য ব্লকের সাথে কৃষ্ণগঞ্জের শিবনিবাস মন্দির প্রাঙ্গণ থেকে বৃহস্পতিবার বিকেলে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চলের ট্যাবলো সহযোগে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা এবং আরও যে সমস্ত প্রকল্প যা সাধারণ মানুষের অজানা সেগুলি সাধারণ মানুষকে জানাতে এই ভারত বিকাশ সংকল্প যাত্রা বিজেপির। এদিনের এই সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কৃষ্ণগঞ্জ ব্লকের বিজেপির কনভেনার প্রণব সরকার, কৃষ্ণগঞ্জের জেলা পরিষদের সদস্য সুস্মিতা মণ্ডল সহ নদিয়া জেলার একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন নাম সংকীর্তন সহকারে বাইক র্যালি এবং ট্যাবলো নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে এই সংকল্প যাত্রার র্যালি পৌঁছে গিয়ে সাধারণ মানুষকে জানাবে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা।
আমাদের এই রথ বের করার প্রধান উদ্দেশ্য হচ্ছে রাজ্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দক্ষিণ নদিয়া জেলার নির্দেশে আমরা বেরিয়েছি। তার কারণ নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে আছে, বিভিন্ন প্রকল্প বিভিন্ন রাজ্যে, চব্বিশটা রাজ্য নয় শুধু সারা ভারতবর্ষে বিভিন্ন প্রকল্প তিনি ছেড়েছেন সাধারণ মানুষের উপকার উপকারার্থে। কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষ করে এই তৃণমূল শাসিত আমাদের মমতা ব্যানার্জি সাধারণ মানুষকে সেটা পাইয়ে দিচ্ছে না, যেটাও পাইয়ে দিচ্ছে কেন্দ্রে যে নাম রয়েছে তার পরিবর্তন করে নিজের নামকরণ নামকরণ করে হ্যাঁ কারচুপি করে মানুষের সাধারণ মানুষের মধ্যে অল্প গুটি কয়েক প্রজেক্ট চালু করছে। তার প্রতিবাদে সাধারণ মানুষকে জানানোর জন্যই কিন্তু আমরা এই রথযাত্রায় বেরিয়েছি। আমার নাম প্রণব কুমার সরকার, এইটটি এইট কৃষ্ণগঞ্জ বিধানসভা কনভেনার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।